জয় গুরু নমস্কার বন্ধুরা গত ভিডিওতে আমি কোন রাশির ক্ষেত্রে কোন কোন ধাতু শুভ ফলদায়ী বা লাভজনক সেটা নিয়ে আলোচনা করেছি আজ বাকি কিছু ধাতু নিয়ে আলোচনা করব স্টিল এই ধাতু রাহু ও কেতুর সঙ্গে সম্পর্কিত যে সমস্ত ব্যক্তি কিছুটা দুর্ঘটনা প্রবণ বা যাদের জীবনে উত্থান পতন লেগে আছে তাদের জন্য এই স্টিল ধাতু অত্যন্ত লাভজনক এই সমস্ত ব্যক্তিরা যদি স্টিলের বালা পড়ে থাকেন তাহলে তারা দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন রূপ এই ধাতু হলো ঔষধীয় ধাতু এবং এটি শীতল ধাতু এই ধাতু চন্দ্র ও শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত এই ধাতু শরীরে কফ ও জলতন তত্ত্বকে নিয়ন্ত্রিত করে আপনার যদি রূপ বা রূপা সহ্য হয় তাহলে এটি কপ সর্দিকাশি কমাবে এবং সুস্বাস্থ্য দেবে এই ধাতু মনের উপর প্রভাব ফেলে রুপা বা রূপো পড়লে সাইকোলজিক্যাল সমস্যা দূর হয় আর যদি রূপা বা রূপ কারো সহ্য না হয় তাহলে মানসিক সমস্যা হতে পারে বৃষ রাশি কর্কট রাশি তুলা রাশি বৃশ্চিক রাশি এবং মীন রাশির জন্য এই ধাতু অত্যন্ত শুভ সিংহ রাশি ধনু রাশি ও মকর রাশির জন্য এই ধাতু ধাতু ফলদায়ী নয়। এর পিতল এটি হল অগ্নিতত্ত্ব ধাতু বৃহস্পতি ও চন্দ্রমার সাথে এই ধাতু সরাসরি সম্পর্কিত শরীরের পিত্ত ত্বক চোখের ওপর এই পিতল ধাতু প্রভাব ফেলে থাকে মেষ রাশি কর্কট রাশি সিংহ রাশি ধনু রাশি ও মীন রাশির জন্য এই ধাতু অত্যন্ত শুভ ফলদায়ী সোনা যারা কিনতে পারবেন না বা সোনা কিনতে একটু অসুবিধা আছে তারা এই পিতল ধাতু ব্যবহার করতে পারেন একই